তুমি কি আঁকাচ্ছ? কি আঁকতেছো?
গ্রামের দৃশ্য।
কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে?
আমি ক্লাস ওয়ান।
বাবা, তুমি এটা কি আঁকছো?
আমি একটা হেমন্তকাল এঁকেছি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class one.
কোন স্কুলে?
ক্যান্টনমেন্ট।
আচ্ছা, তুমি এটা কি আঁকছো বলো?
জাতীয় পতাকা।
হ্যাঁ, জাতীয় পতাকা। কোন স্কুলে পড়ো?
নুরুল ইসলাম মাদ্রাসা।
কোন ক্লাসে?
প্রথম।
কি আঁকছো এটা? হ্যাঁ,
গ্রামের
কোন ক্লাসে পড়ো তুমি? কোন স্কুলে? বাবা, তুমি এটা কি আঁকছো?
গ্রাম বাংলার দৃশ্য।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class four.
কোন স্কুলে?
Abdul Wahab public school college.
ঠিক। মামনি, কি আঁকছো এটা?
গ্রাম বাংলার দৃশ্য।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class four.
কোন স্কুলে?
Museum.
মামনি, তুমি কোন ক্লাসে পড়ো?
কেজি।
কোন এটা কি আঁকছো? কি আঁকছো এটা?
ঠিক করব পরে।
বাবা, এই দিয়ে দেখো, তুমি কি আঁকছো এটা বলো, জোরে বলো। কি আঁকছো এটা?
সিনারি।
হ্যাঁ, জোরে বলো।
সিনারি। সিনারি।
আচ্ছা, পড়ো, কোন ক্লাসে পড়ো?
Class থ্রিতে।
হ্যাঁ,
ক্লাস থ্রিতে।
কি আঁকছো এটা?
গ্রাম বাংলার দৃশ্য।
কোন স্কুলে পড়ো?
Saint Xavier junior school. দৃশ্য।
হ্যাঁ, জোরে বলো।
দৃশ্য। দৃশ্য।
ও, কোন ক্লাসে পড়ো তুমি?
Class one.
কোন স্কুলে?
Lions school and college.
একটু বলো আমাকে, কোন ক্লাসে পড়ো তুমি?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
শিশু।
হ্যাঁ,
শিশু।
এটা কি আঁকছো?
পতাকা দৃশ্য।
পতাকার দৃশ্য।
হ্যাঁ।